শনিবার বিকেল 4টে নাগাদ ফের উত্তেজনা ছড়ালো রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দফতরের সামনে। বিএলও অধিকার রক্ষা মঞ্চের উদ্যোগে বেশ কয়েকজন বিএলও সিইওর দফতরের সামনে এদিন বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, দায়িত্ব পালন করতে গিয়ে যেসব বিএলওর মৃত্যু হয়েছে, তাদের পরিবারকে আর্থিক সাহায্যের দাবি বারংবার তুললেও এখনও পূরণ হয়নি। সেই দাবিসহ নানান সমস্যা নিয়ে সিইওর সঙ্গে দেখা করতেই তারা এদিন দফতরে হাজির হন। এই সময় দফতরের ভেতরে ডিইও, ইআরওদের সঙ্গে বৈঠক করছিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। বিএলওরা কমিশনের কর্তাদের সঙ্গে দেখা করতে চাইলে পুলিশ তাদের দফতরে ঢুকতে বাধা দেয়, আর তাতেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সিইও দফতরের সামনে শুরু হয় ধস্তাধস্তি। এদিকে সিইও দফতরের বিপরীতের একটি ভবনে বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্ত এবং মোট 12 জন ইলেকটোরাল পর্যবেক্ষকের সঙ্গে বৈঠক সারেন সিইও সহ কমিশনের উচ্চ পদস্থ কর্তারা। বৈঠক শেষে সেই ভবন থেকে বেরোতেই সিইও মনোজ আগরওয়ালের গাড়ি ঘিরে ধরে মৃত বিএলওদের পরিবার ও অধিকার রক্ষা মঞ্চের সদস্যরা। কেউ কেউ গাড়ির সামনে শুয়ে পড়ে বিক্ষোভ দেখান। পুলিশ বিক্ষোভকারীদের সরাতে গেলে পরিস্থিতি আরও উত্তেজিত হয়ে ওঠে। শেষ পর্যন্ত পুলিশ বিক্ষোভকারীদের সরিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে বিএলওদের আন্দোলন যে আরও তীব্র হতে পারে, তার ইঙ্গিত মিলেছে এদিনের ঘটনায়।
নিরাপত্তা দিয়ে ঢুকিয়ে দিল সিও দপ্তরে।